দর্শক, এটা ঢাকা শহরের ভিতরে একটা জায়গা। তো জায়গার নামটা আমি বলবো না, আপনারা যদি চিনে থাকেন তাহলে এই জায়গার নামটা অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, প্রচণ্ড রোদ এবং প্রচণ্ড গরম, তো এর ভিতর দিয়ে rickshaw দিয়ে যাচ্ছি। আসলে খুবই অস্বস্তিকর একটি পরিবেশ। আর রাস্তার যে অবস্থা দেখতে পাচ্ছেন, একদম খুবই মানে জঘন্য অবস্থা বলা যায়। এটা কিন্তু dhaka city র ভিতরেই একটি রাস্তা, একটি জায়গা। তো এই জায়গার নামটা আমি বলবো না, আপনারা যদি এই জায়গাটা কেউ চিনে থাকেন তাহলে সেটা আপনারা আমার কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। দেখুন রাস্তার যে অবস্থা, একদম জঘন্য একটি অবস্থা আসলে। ঢাকার ভিতরে এরকম রাস্তা আছে, এরকম জায়গা আছে, এটা আসলে আমার জানা ছিল না। এবং এই রাস্তা দিয়ে আজকে আমি প্রথম যাচ্ছি আর কি, rickshaw তে যাচ্ছি। আর ঢাকাতে আপনারা জানেন যে এখন প্রচণ্ড তাপমাত্রা, ঢাকায় চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ঢাকার dhaka city তে। তো এই গ্রীষ্মের এই এত তপ্ত দুপুর এবং গ্রীষ্মের এই প্রচণ্ড রোদের তাপে খুবই খারাপ অবস্থা আসলে। আর তার সাথে যে রাস্তার যে অবস্থাটা, বিশেষ করে এটা আমি খুবই হতাশ আসলে যে ঢাকার ভিতরে এরকম রাস্তা, এরকম জায়গা আছে, এটা আমার জানা ছিল না। তো দর্শক, আপনাদের কাছে আসলে একটি প্রশ্ন রেখে যাচ্ছি যে এই জায়গাটা যদি কেউ চিনে থাকেন তাহলে সেটা অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিবেন এবং শেয়ার করে বাকি অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন।